বিসমিল্লাহির রহমানির রহিম। নীপবন সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে ঈদের খুশি ছড়িয়ে দিন, হাসি ফুটুক সবার মুখে। আমাদের এই ছোট্ট সহযোগিতায় হাসি ফুটতে পারে একটি পরিবারের মুখে। আসুন, ঈদ আনন্দ ভাগ করে নিই সবার মাঝে, এই স্লোগান দিয়ে নীপবন সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে আজ নীপবন আবাসিক এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার দুস্থ পুরুষ এবং মহিলাদের মধ্যে ঈদ উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে উপস্থিত নীপবন আবাসিক এলাকার বিশিষ্ট মুরব্বিয়ানবৃন্দ এবং নীপবন সমাজ কল্যাণ সংস্থার সম্মানিত সভাপতি এবং সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। অনুষ্ঠানের শুরুতেই 8 আগস্ট 2024 সালে নীপবন সমাজ কল্যাণ সংস্থার নতুন কমিটি দায়িত্ব গ্রহণ করার পর থেকে নীপবন আবাসিক এলাকার মুরব্বিয়ানদের, সম্মানিত মুরব্বিয়ানদের অর্থায়নে বিভিন্ন ধরনের সেবামূলক কার্যক্রম পরিচালিত হয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে নীপবন আবাসিক এলাকার নারী ও পুরুষদের মধ্যে লুঙ্গি এবং শাড়ি বিতরণ অনুষ্ঠানের স্বাগত বক্তব্য প্রদানের জন্য আমি বিনীত অনুরোধ করছি নীপবন সমাজ কল্যাণ সংস্থার সভাপতি মোহাম্মদ আজাদ আহমদ। এখন স্বাগত বক্তব্য নিয়ে আসবেন নীপবন সমাজ কল্যাণ সংস্থার সভাপতি মোহাম্মদ আজাদ আহমদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুরব্বিয়ান এবং আমার ক্লাবের সহকর্মীবৃন্দ এবং উপস্থিত যারা সামনে আছেন, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এখানে সমবেত হয়েছি আমাদের এলাকা এবং আশপাশের কিছু এলাকার সম্মানিত ব্যক্তিবর্গকে নিয়ে ঈদের শুভেচ্ছা বিনিময়ের জন্য। আসলে এই উপহার সামগ্রীগুলা আমাদের সবার পক্ষ হতে এইটা একটা শুভেচ্ছা স্বরূপ। এখানে যারা নেওয়ার জন্য আসছেন, সবাই আমাদেরই পরিবারের মতন। এখানে কেউ মন ছোট করার বিষয় নয়, এগুলা আমাদের পক্ষ থেকে সম্মান হিসাবে দেখবেন, শ্রদ্ধা হিসাবে দেখবেন, ভালোবাসা হিসাবে দেখবেন। এবং আমাদের আমাদের ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক বলেছেন, আমরা দায়িত্ব পাওয়ার পর থেকে আমাদের এলাকার সম্মানিত মুরব্বিয়ানগণের সহযোগিতায় আমরা ছোটো ছোটো করে আমরা অনেকগুলা প্রোগ্রাম করেছি। আমরা চেষ্টা করতেছি, যেহেতু এটা একটা সমাজ কল্যাণ সংস্থা, সামাজিক কার্যক্রম আমাদের সাধ্যের ভিতরে যতটুকু আছে করা যায়, আমরা চেষ্টা করতেছি। ভালো মন্দ বিচার আপনারা করবেন, আমাদের চেষ্টার কোনো ত্রুটি নাই। আর এখানে আমি আমার গণ্যমান্য মুরব্বিয়ান যারা আছেন সবাইকে বলবো, আমরা চেষ্টা করতেছি ভালো কাজ করার, তারপরেও আমরা মানুষ, যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকে এখানে সবাই উপস্থিত হওয়ার জন্য সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আমি সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। এখন আমি সিরিয়ালে মুরব্বিয়ানগণের কিছু একটা অনুভূতি আমি নিতে চাইতেছি। আর আরেকটা কথা, আমরা চাইতেছি ঈদের দিন গত রাত্রে একটা এশার নামাজের পরে আমাদের ক্লাবে ঈদ পুনর্মিলনীর মতো আর কি, অর্থাৎ আমরা একটা ওয়ান ডিশ পার্টি করতে চাইতেছি। ওয়ান ডিশ পার্টি মানে আমাদের তো ঈদের দিন সবার ঘরে কম বেশি একটা কিছু বানানো হয়। আমাদের মধ্যে সৌহার্দ্য এবং আন্তরিকতা বৃদ্ধির জন্য আমরা যার যার একটা প্লেটে করে, একটু হতে পারে চারটা পপ, হতে পারে চারটা সিঙ্গাড়া, হতে পারে একটু ফ্রুটস, প্রত্যেকে আসার সময় প্লেটে করে একটা প্লেটে যা যা ইচ্ছা তা নিয়ে আসলেন ক্লাবে। এশার নামাজের পরে আমরা মুরব্বিয়ান যুব সমাজ সবাই মিলে এটাকে এখানে বসে খাবো একটু, এই আবদারটা রাখলাম আপনাদের কাছে আর কি। আপনারা আমরা চিন্তা করলাম যে ঈদের পরের দিন, আচ্ছা ঈদের বাদর দিন হইলে, ঈদের বাদর দিন অনেক বেড়ানিত যাইন গিয়া, পাওয়া যাইতো না।
এখন মুরব্বী বুড়ো হয়ে গেছে, টাইম টাইম করিয়া খাবাই বলে ওখানে আমরা করিয়াও খাবাইলাম আপনারা।
আমরা ইচ্ছা হইল গড়র থাকি আর কি, এটা ছোটো প্লেট, একটা ফ্রিজও বালা, একটা যে কোনো একটা কিচ্ছু, যে কোনো একটা কিচ্ছু, একটা ফ্রিজও, ছোটো একটা ফ্রিজও।
না, না, ঈদর দিন, ঈদর দিন গত রাত্রে, ঈদর দিন গত রাত্রে, ঈদর দিন গত রাত্রে, মানে আরফার রাইত নায়, ঈদর দিন পাস করিয়া আনলে রাত্রে। মানে আমরার ইয়েটা অইলো আর কি যে সবর ঘরো তো কম বেশি একটা কিছু বানাই, মানে একটা ফিরিসও বা একটা হাফ প্লেটও, আলহামদুলিল্লাহ, একটা প্লেটও। মানে আমরা ছোটো বড় মুরব্বী যারা আছে, যেমন আমরার খন্দকার ভাই আসি আসি কইলা যে তোমার ভাবি তো দেশো নাই, তা আমি কিতা আনতাম? আমি কইলাম, "ভাই সাহেব, আপনার জ্বালা।" তাইন দেখছি গৌস ভাইরে কইছইন, "বা গৌস মনো করি রে বা, একটা প্লেটর মাঝে কিছু আপেল, আঙ্গুর, ওটা কাটি কাটি স্লাইস করিয়া লই আইবা।" ইটা একটা সুন্দরর লাগি আমরা চালু করতাম চাইরাম যে আমরা ছোটো বড় যারা আছি, এক করতে একটা প্লেট বা একটা ফিরিসও বা একটা হাফ প্লেটও, যেটা মনে করলো ইয়া আইলে আমরা হকলে মিলি একটু খুশি করি খাইলাম এশার বাদে।
আন্দাজে স্যার আর কি যে ঘরে ঘরে যাইতাম না, সকলে
ঠিক আছে।
যারা আইতা না, আমরা অন থাকি বাড়িয়া
অন থাকি খাইলাম। এখন আমি সিরিয়ালে আমরার মুরব্বিয়ানদের কিছু আজকের ব্যাপারে একটু অনুভূতি জানতাম চাইমু। প্রথমে চাচায় কইলউক্কা, সিরিয়ালে বাদে দিবা না, কইলউক্কা আপনার অনুভূতি। কইলউক্কা চাচা, বইয়া কইলউক্কা, চাচা বইয়া কইলউক্কা। বইয়া। ওই ভালা লাগছে না?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ঈদ উৎসব বিতরণ,
উপহার বিতরণ।
উপহার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে নীপবন সমাজ কল্যাণ সংস্থার ক্লাবে। আমাদের দেখে অনেক সুন্দর, অনেক আনন্দ লাগতেছে যে এইরকম অনুষ্ঠান প্রতি বছর যেন আমাদের ক্লাবের প্রধান সদস্য সভাপতি সাহেব এই ধরনের আয়োজন করেন। আর আমাদের মুরব্বিয়ান যারা সবাই, বিজ্ঞ মুরব্বিয়ান যারা সবাই যেন আজাদুর রহমান আজাদকে সহযোগিতা করেন। আর আমার ক্লাবের যে সদস্য, স্বেচ্ছাসেবক সদস্য, ভাই ভাতিজা, তারার মানে তাদের ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত এলাকাবাসীর মুরব্বিয়ান, যুবক এবং আজকের এই ঈদ উপহার সামগ্রীর এই ক্লাবের প্রেসিডেন্ট ও সেক্রেটারি ও সদস্যবৃন্দরে ধন্যবাদ দেই। তারা যে বিভিন্ন সময় উদ্যোগ নিয়া আমাদের এলাকার গরিব বা যারাই আছেন, যে একটা অল্পওয়ালা একটা কিছু দিয়া যে মুখে মানে গরিবের পাশে দাঁড়ানো, এই জন্য ধন্যবাদ দিই। এবং আগামীতে যাতে আরও এই বড় পরিসরে এলাকার মানুষের যে সাহায্য করা যায়, এই উদ্যোগ নেওয়ার লাগি। আর বিশেষ করিয়া আমরার এই এলাকার এই আজাদ ভাই যখন এই সভাপতি হওয়ার পর থাকিয়া এলাকারও একটা মানে সৌন্দর্য বাড়ছে, পাশাপাশি এই ক্লাবটাও সুন্দর হইছে। এবং বিভিন্ন সময় উনি এই যে বিভিন্ন জায়গায় অসুবিধা, পানির অসুবিধা, আমরারে জোর করিয়া ওইখানে দিতে হইব। অনেকগুলা এলাকাত সুবিধা অসুবিধা আছে, এগুলা কিন্তু এই অনেকে দেখিয়া না দেখার ইয়ে, কিন্তু এই যে ক্লাবর প্রেসিডেন্ট উনি দায়িত্ব নেওয়ার পর থাকিয়া আলহামদুলিল্লাহ এলাকার কিভাবে উনি সুন্দর হয়, এলাকা কিভাবে সুন্দর থাকে, আমরা সব ভালো থাকি, এই উদ্যোগ নিছেন। এই জন্য ওনারে আবারও ধন্যবাদ দেই আমাদের এলাকার পক্ষ থেকে। এবং ওনার সেক্রেটারিও উনি খুব সহযোগী এবং কাজের খুব যে, এবং ওনার যে সদস্যবৃন্দ সবাই একমত, এবং আমরা এলাকার মুরব্বীও সবাই ওনাদের যে আমরা সাপোর্ট দিচ্ছি, যার কারণে তারাও আগাইতে পারতেছে। আমরা ভবিষ্যতে আরও যাতে বেশি বেশি করিয়া এলাকা এবং সহযোগিতা করা যায়, এই জন্য আমি আমার বক্তব্য দিয়ে আবার ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দুইটা। আসসালামু আলাইকুম। নীপবন সমাজ কল্যাণ সংস্থার আয়োজিত ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানের অংশগ্রহণ যারা করছেন সবাই এবং ক্লাবের সভাপতি এবং সদস্যবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে নিজেকে ধন্য মনে করছি। আর অনুভূতির কথা এটাই প্রকাশ করব যে আসলে এই জিনিসটার মাধ্যমে আমরা গরিব দুঃখী সবাই এক হতে পারতেছি, তাদের কাছে আমরা যেতে পারতেছি, তারা আমাদের কাছে আসতে পারতেছে। এই ধরনের অনুষ্ঠান সবসময় থাকলে সব ঈদে বা অন্য অন্য সময়ে গরিবদের কাছে কিভাবে যাওয়া যায়, তাদের কথা শোনা যায়, এই ধরনের অনুষ্ঠান করলে তাদের অভাব অনটন বা সমস্যা সবগুলা বোঝা যাবে, আর তারাও আমাদের কাছে আসতে পারবে, আমরাও তাদের কাছে যেতে পারবো। এরকম অনুষ্ঠান করার জন্য ক্লাবকে অনেক অনেক ধন্যবাদ। আর শেষ অনুভূতি এইটাই, সময়ও শেষ, যে বলছেন ঈদের দিন আসার জন্য আর কিছু নিয়ে আসতে না পারলেও দাঁতের মধ্যে করে কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের নীপবন সমাজ কল্যাণ সংস্থার ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং এই ক্লাবের সদস্য সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে সবচেয়ে বড় গর্বিত যে বিগত অনেক বছর পর আমাদের ক্লাব আবারও শুরু হয়েছে। শুরু হওয়ার পর থেকে এই পর্যন্ত যতটা কাজ হয়েছে সবটি আনন্দজনক কাজ হয়েছে এবং সুন্দরজনক কাজ হয়েছে। আজকের যে কাজ হয়তো আমরা বড় আকারে করতে পারিনি, আশা করব আমরা আগামীতে এর চেয়ে বড় করার। এবং গরিব ধনী সবাই আমরা এক এক পরিবার, সবার সাথে মিলেমিশে থাকতে চাই। এই উপভোগ করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
নীপবন সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে আজকের এই মহতী অনুষ্ঠানে আমি আসতে পেরে খুব খুশি। ক্লাবের পক্ষের এই অনুষ্ঠানটা ভালো, আরও সুন্দর হোক, এটাই আমি কামনা করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। নীপবন সমাজ কল্যাণ সংস্থার ঈদ উৎসব, ঈদ উপহারের অনুষ্ঠানের আজকের সম্মানিত সভাপতি ও ক্লাবের সভাপতি, আমার অত্র এলাকার মুরব্বী সবাইকে আসসালামু আলাইকুম ও ছাত্র যুবক সমাজ ভাই বোনেরা সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার কাছে অতি আনন্দ লাগছে। আমরা বিগত হাঁটু ভাঙ্গে পাও ফেক পানি নিয়ে এই ক্লাব উন্মোচন হয়েছিল, কিন্তু মাঝখানেও বন্ধ হওয়ায় আমরা অনেক বিভ্রান্ত হয়েছি। আবার পুনরায় শুরু করায় আমরা অত্যন্ত আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমার মুরব্বী খন্দকার সাহেবকে এবং ক্লাবের সভাপতিরে। উনি যেন আমাদের ছোটো ভাই ভাতিজা সবাইকে নিয়ে সুন্দরভাবে এই যে আয়োজনগুলো করিয়ে যাচ্ছে, খেলাধুলায় সবাই অংশগ্রহণ করতেছে এবং ওই যে ঈদের দিনের একটা প্রোগ্রামের কথা বলেছে, অন্তত পূর্ণমিলনের মতন হইব। কারণ আমরা অনেক আছি বড় লোক, বড় লোকের বাড়িতে যাবে, গরিবের কেউ কাছে যাবে না। কিন্তু এই উৎসবে এই ক্লাবে ইনশাআল্লাহ বড় লোক গরিব সবাই আসার অনুমতি থাকবে। কারণ আজকে যারা ওখানে আসছে ঈদ উপহার লাগে যেন ওরা যেন কাউকে কেউ ছোটো মনে করে না, আমরা মনে করি আমাদের ফ্যামিলির একজন, আমরা আমাদের ফ্যামিলির একজন আমরা সহযোগিতা করতেছি। আমরা যেন বলি না যে উনি গরিব, ওরে আমরা মিসকিনভাবে আমরা একটা উপহার দিলাম, এটা না। আমরা মনে করি আমার এক ভাই, আমার এক বোন অসহায় পড়ে গেছে, আমরা হেল্প করতেছি। আমার অনুরোধ থাকবো আমার অত্র এলাকার মুরব্বী যারা প্রভাবশালী আছেন, আগামীতে যেন বিশেষভাবে আরও কিছু দেওয়ার উপহার, এইগুলো আমি আমার বক্তব্য। এবং আগামী কুরবানি আসতেছে, কুরবানি ঈদের একটি কথা আমি আপনার সামান্য কথা বলিয়া শেষ করব। কুরবানি ঈদের সময় আমাদের গ্রামে অন্তত 70-80টা গরু জব হয়, কিন্তু পঞ্চায়েতের যে মানুষ গরিবগুলো আছে ওরা ঠিক মতো কেন পঞ্চায়েতের এই সিন্নিগুলা পায় না, এগুলারও ব্যবস্থা করার আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এই বলে আমি আমার বক্তব্য শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
অসংখ্য ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আসলে লোভ সামলাইতাম পারছি না, এর লাগি খাড়া হয়ে গেছি। আমার ভাই সাজাদে একটা খুব সুন্দর একটা কথা কইছেন। আসলে আমরা এই যে ঈদর দিন যেটা আমরা প্রোগ্রামটা করতাম চাইছি, ঈদর দিন গত রাত্রে এসার বাদে উদ্দেশ্যটা কিন্তু তাইন ভাঙ্গিয়া কই দিছে। আমরা তো আসলে ধনী গরিব বড় কথা নাই, আমরা সব এক। ও জিনিসটারে বুঝাইবার লাগিয়া যেমন আমরা যা গড়াইন আছে যে যেটা পারেন, একটা ফব, একটা সিঙ্গাড়া অথবা তাইন আউকা, আমরা যদি সকল ওখানে এখানো করিয়া ই খাওয়ার মানেটা হইল আমরা সব এখানো করিলিম, আমরা সব এক, কার প্লেট কোনটা বুঝা হইতো নাই। আমি লোভ সামলাইতাম পারছি না সাজাদর কথার উপরে, এর লাগি কইলাম। আর আরও একটা গুরুত্বপূর্ণ কথা কইছেন সাজাদে, যেমন আমরা এটা তাইন কইলেছেন ওই হিসাবে আজকে কইলাম, আমরা এটা প্ল্যান আছে, আমরা আপনার লগে পরামর্শ করি, আপনারা মুরব্বী হলে যদি আমরা ইজাজত দেন, অনুমতি দেন, আগামী কুরবানিত আমরা চাইলাম যে সবে যে আপনারা মাংস বন্টন করেন, তিন ভাগের এক ভাগ তো গরিব হলরে আপনারা দিলাই। আমরা চিন্তা করছিলাম যে দুইটা ব্যান্ডরে আমরা এখানো করমু, করিয়া আমরা যত কুরবানি দিবা সব মাংসরে তিন ভাগের এক ভাগরে আমরা এখানো করিয়া বড় বড় প্যাকেট হইব, আমরা পাড়ার লিস্ট করিয়া আমরা নিজ দায়িত্বের লিস্ট অনুযায়ী আমরা ঘরে ঘরে পৌঁছে এলাম। এতে গিয়েও যে আমার সাথে যে একটা গুরুত্বপূর্ণ কথা কইছেন যে 70-80টা ফ্যামিলি বা আমরা পাড়াত 70-80টা গরু জব হয়, দেখা গেছে অতখান করিবে না, ইলে হইলে দেখবা 5-7 কেজি করিয়া যাওয়া লাগলো না, আমরা ঘরে ঘরে পৌঁছে দিব এই প্রোগ্রামটা নিয়ে।
খালি ইলা লইতো নাই, অনেক আছে তারা কইবে।
জি আচ্ছা, এখন আমরা যাই করলাম, আমি লোভ সামলাইতাম ভালো ভালো কইলাম, এখন আমরা কার্যক্রম শুরু, আমি সেক্রেটারি হিসেবে কাছে মাইকটা দিলাম। জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের সময় আসলে স্বল্প। আমাদের এই যে সেবামূলক কার্যক্রম নীপবন ক্লাবের পক্ষ থেকে আমাদের এলাকার বিশিষ্ট মুরব্বিয়ানদের কাছে যখনই আমরা যে কাজের জন্য গিয়েছি, কখনোই আমরা খালি হাতে ফিরি নাই। যে প্রস্তাব নিয়ে গিয়েছি যে আমরা এই কাজটা করব আমাদের এলাকার পক্ষ থেকে, তখনই আমরা সাধুবাদ পেয়েছি এবং আর্থিকভাবে সর্বোচ্চ সহযোগিতা আমাদেরকে করেছেন। এই জন্য আমাদের এলাকার মুরব্বিয়ানদের প্রতি আমরা আসলে চিরকৃতজ্ঞ। এবার আর দীর্ঘায়িত করছি না। আমাদের শাড়ি বিতরণ আমরা প্রথমে শুরু করতে যাচ্ছি শাড়ি বিতরণের মাধ্যমে। আমরা যদি একটা রাস্তা দিয়ে দিই, যাদের হাতে টোকন রয়েছে, টোকনটা যদি আমার হাতে দিয়ে দেন এবং একটা করে শাড়ি, হ্যাঁ, একটু যদি রাস্তাটা ক্লিয়ার করেন, একজন একজন করে সিরিয়ালি আসলেই আমরা দিয়ে দিব। নামে পাইতাম না। টুকা লই আইলে।
আচ্ছা, এখন আমরা লাইভ থেকে বাড়ি যাই, যারা দিমু, আমরা লাইভ থেকে।
টুকা আসুন নি।
বইন, একটা মিনিট, হ্যাঁ। এখন আমরা লাইভ কাটিলাম, হ্যাঁ।
লাইভ থেকে বাড়ি যাই।
লাইভ বাড়ি।